হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? তাসলিমা আপু আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। চলে যাচ্ছি অটোতে করে শনি আখড়া, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। এই তো মা মেয়ে গাড়িতে বসে আছি, বসে বসে ভিডিও করতেছিলাম। তা আমরা দুজনে চলে গেলাম শনি আখড়া। পরিবেশটা খুবই সুন্দর ছিল দুপুর টাইমে। আর দেখছেন কত প্রচুর পরিমাণ বাতাস। আর আমাদের একটা নতুন রাস্তা দিয়ে নিয়ে গেল, সেটা আমার কাছে খুবই ভালো লাগলো। এই রাস্তা দিয়ে কখনো যাওয়া হয়নি, ব্রিজের উপর দিয়ে। আগে আমরা ওই পাশ দিয়ে যেতাম, এখন এই দিক দিয়ে নিয়ে গেছে। তাই ওনাকে বললাম যে না, ভালোই হয়েছে, সুন্দর একটা রাস্তা দিয়ে আমাদের নিয়ে গেল। এই তো রাস্তাটা পুরো ক্লিয়ার, লোকজন নেই, গাড়ি ঘোড়া খুব কম। তা আমরা চারপাশে পরিবেশটা দেখতেছি যে চারপাশে পরিবেশটা খুবই সুন্দর দেখার মতন। আর আকাশটাও খুব সুন্দর ছিল, সব কিছু মিলিয়ে অসাধারণ। এই যে আশেপাশে দেখেন কি সুন্দর, রোদ্রের বেলা আসলে ভিডিও খুবই সুন্দর হয়। আসলে আমাদের অনেক সময় বের হওয়া হয় না। তা আমরা দুজনে একটা কাজে গিয়েছিলাম, ওখান দিয়ে যখন যাচ্ছিলাম তখন অটোতে বসেছিলাম। তো ভাবলাম যে আমি একটা ভিডিও করে নিই। পরিবেশটা দেখে আমার কাছে সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগলো, তাই আমি একটা ফাঁকে একটা ভিডিও করে ফেললাম। দেখেন চারপাশে কি সুন্দর পরিবেশ। আর এখান দিয়ে হচ্ছে পানি ওয়াসার থেকে এখানকার পানি সাপ্লাই বলে যেটাকে, সেটা করে। এখান থেকে পানিগুলো পরিষ্কার করে কিভাবে মেশিনে ধারায়, সেটা খুব ভালোই লাগে দেখতে আমাদের এখানে। আর দেখেন আকাশের পরিবেশটা কত সুন্দর একটা কালার ধরেছে, খুবই ভালো লাগে এই এই সুন্দর একটা আকাশটা দেখতে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই রাস্তাটা এত সুন্দর ক্লিয়ার ছিল, কি আর বলবো, মানে খুবই ভালো লাগতেছিল দুপুরবেলা। আসলে রোদ্রের মধ্যে আরেকটু রোদ্রে বের হলে মানে ভালো লাগে, ভিউটা দেখতে খুবই সুন্দর হয়। তারপরেও দেখেন আকাশি আকাশি কালারের একটা ভিউ আসছে, খুবই ভালো লাগতেছে। আর চারপাশে অনেক গাছ লাগানো আছে, চারপাশে গাছপালা থাকলে এমনিও একটু বাতাস হয় আর খুব ভালো লাগে। আর ওই যে দূরে দূরে দেখেন কত বাড়ি ঘর দেখা যাচ্ছে, দেখে তো খুবই ভালো লাগলো। আমাদের অটোতে বসে ভাবলাম যে না, আজকের ভিডিওটা খুব ভালোই হয়েছে, কারণ আজকে হলো প্রাকৃতিক কিছু দৃশ্য ধরতে পারলাম, আকাশের কিছু দৃশ্য দেখলাম, গাছপালা। এই দেখেন কি সুন্দর একটা আকাশ দেখতে এতটা পরিমাণ ভালো লাগতেছে। আর অটো দিয়ে যাচ্ছে, কি সুন্দর বাতাস। আর এই আপনি ঝাঁকি দিয়ে যদি যান তাহলে খুব কষ্ট হয় যেতে, আর যদি প্লেন রাস্তা দিয়ে যান তাহলে খুব ভালোই লাগে। আজকে আমাদের যেখান থেকে নিয়ে গেছে খুব ভালো লাগছে আমাদের কাছে। আর অন্য সবে তো গেলে আমাদের একদম অবস্থা খারাপ হয়ে যায় ঝাঁকির চোটে। যাই হোক, এই তো আমরা চলে যাচ্ছি, আমাদের গন্তব্যে চলে যাচ্ছি। তারপরে এই তো মেয়ের সাথে কথা বলতে আসলাম, কাকি রাস্তার কি ভিডিও করো? আমি আরে বাবা, রাস্তার পরিবেশটা তো খুবই সুন্দর লাগতেছে, তাই একটা ভিডিও করে নিলাম। যাই হোক, এই তো আমরা এখন চলে যাব, নেমে যাব অটো থেকে, আমরাও চলে আসছি। জানি না আমার এই ভিডিওটা কেমন হয়েছে আর আপনাদের কাছে কেমন লেগেছে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর এখনকার আবার নতুন দেখি কিছু কিছু মানুষ বলে এত বড় তিন মিনিটের ভিডিও দেখে নাইস, ভেরি নাইস, সুন্দর, ফলো দিয়েছি, ফলো ব্যাক করবেন, এইসব কথা বলে। এটা একটা কথা হলো ভিডিও দেখে? এটা কেমন কন্টেন্ট ক্রিয়েটার, আমি তো কিছু বুঝলাম না, কি বলে এইসব জানি না। যারা ভিডিও দেখে তারা তো অবশ্যই জানেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ।